কিরে সাকিব, জিয়াদের না কথা ছিল, আর একটা ফোন দে তো, দেখ কই গেছে, কই আছে?
আচ্ছা, দেখতেছি, দাঁড়া।
আর 5 মিনিট লাগবে আইতে, আইতে আছে, দাঁড়া।
শোন ইভো, এটা ঢাকার শহর, আর আমি যাবো কিছু বন্ধু বান্ধবের লগে, অগো সামনে গিয়ে কোনো বেয়াদবি করিস না।
ভাই, গ্রাম থেকে আইতে পারি, কেন বেয়াদবি করবো?
এইটাই।
অবস্থা এরকম কে? চুল টুল, দাড়ি টাড়ি পুরাই চেঞ্জ।
ও এখন অন্য সাইডে আড্ডা দেয় না, এই লেগে এই অবস্থা।
আরে না, এমন কিছু না।
বুঝছি তো, বসি বাড়া আড্ডা দেয়। আমি করে বিলাইছি যা।
ও, একটা ফোন আইছে তো, ছোট ভাই তোর কাছে রেখে যান, দেখে করে আয়া পড়ি, ঠিক আছে?
বুঝছি, বুঝছি, যা, একসময় আমরা এগুলো অনেক করছি, যা, দেখা করে আয়।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
হ্যাঁ ভাই, আছি ভালো।
যাস না বন্ধু বান্ধব লগে?
না ভাই, মিরাজ সাকিব লগে কথা হয় না।
ও, যা, কালকে দেখা করিস সন্ধ্যার সময়। যা।
জিয়াদ ছোট ভাই, বাদ দে।
পুরো বেড়া, জিয়াদ ছোট ভাই দেখে লাভ আছে? আর ফোনটা দেখছস? ব্যস্ত করে টাকা আইবে বেড়া।
তাহলে বিসমিল্লাহ বলে দিয়ে শুরু করে দি।
ল।
বড় হয়ে যায় তখন।
ল।
আর কি আছে ভাই দেখি? বইটা তো ভালো লাগতাছে না। হ্যাঁ।
মানি ব্যাগ, মানি ব্যাগ নাই? এই, মানি ব্যাগ।
এ তুই খা।
আজকে ধান্দাটা মামা সেই হইছে, ভালোই হইছে।
করা হইছে রে।
ওস্তাদ দেখলে খুশি হইবে।
অনেক, অনেক, মার না।
কি রে মামা, ছোট ভাই কই? তোর কাছে না রেখে গেলাম।
আর তো গেছে গা, একটু পরে তুই টের পাবি। আর কিল্লে গেছে গা, যা। দেখ তো জিয়াদ, এই ফোনটা চিনস নাকি? তুই ছোট বাচ্চা।
সত্যি কথা কয়ে দে, আর ছোট ভাই যে মাইরে মাইরে পাঠাই দিছি, মোবাইল মোবাইল খাইয়া দিছি।
ওরে মাইরে মাইরে পাঠাই দিছিস মানে? ও আমার ছোট ভাই, তোরা আমার বন্ধু, তোর কাছে এই বিশ্বাস রেখে গেছি।
তুই বেশি কথা কইস না, তোর মারমু।
মটকা মুক্তা দিয়া একদম এন্দে যা।
ও আমার গায়ে দিল।
কিরে জিয়াদ, তুই ওর গায়ে দিলি কিল্লিগা?
তোরা বন্ধু ছিলি, কাজটা ভালোই করছস। Next time.
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওস্তাদ ভালো আছেন ওস্তাদ?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোরা?
ভালো ভালো আছেন? আপনার তো খুশি করা দেবো আজকে উস্তাদ।
কি আনছো যে খুশি করে দিবি আমার আজকে?
জিয়াদের উস্তাদ, জিয়াদের ছোট ভাই দে দুটা মোবাইল একটা ঘড়ি খাইয়া দিচ্ছি।
জিয়াদ তো একটু আগে আমার লগে দেখা করে গেছে।
কি কইছে?
কইছে তোর লগে বলে কথাবার্তা হয় না।
আরো তো মাইক দিচ্ছে উস্তাদ।
আরো দিয়ে দিছ? ঠিক আছে, কি লইছ বাইর কর।
এই যে উস্তাদ, এই যে একটা রোলেক্স এর ঘড়ি উস্তাদ, মনে হয় 60-70 হাজার টাকা দাম হইব, আর ফোন একটা আইফোন।
আচ্ছা ঠিক আছে, তোকে মাল পানি দিয়া খুশি করে দিব না, যা তোরা দিলে।
উস্তাদ।
আপনি আছেন দেখি ওস্তাদ আমরা বাইচে আছি খাই লয়া।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ওস্তাদ।
কি রে, তুই এই জায়গায় কে?
তোমার এই অবস্থা গা ভাই, তোমার বন্ধুরা তোমার মোবাইল মানিব্যাগ সব লয়ে গেছে।
চিন্তা করিস না ছোট, তোর মোবাইল মানি ব্যাগ উঠানোর দায়িত্ব আমার।
এই শহরটায় চলে শুধু ধান্দায়।